মূলত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটি হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, এই কাজগুলো করার জন্য। যারা একটু কম দামের মধ্যে বা মিডিয়াম দামের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির পাম্প চাচ্ছেন তারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির ফুল ডালাই বডি হবে, তিন ইঞ্চি পাইপ দিয়ে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। তবে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য কিন্তু এই পাম্পটি আপনারা কখনোই ব্যবহার করবেন না। তার কারণ হলো সেফটি ট্যাঙ্কির ব্যবহার করার জন্য আপনারা এসএস বডির নিচনে যেই পাম্পে নেট থাকে না সেই পাম্পগুলো ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় কাস্টমারগণ সঠিক তথ্য না জেনে পাম্প কেনার কারণে কিন্তু প্রপার যেই কাজের জন্য যেই পাম্পটি সেই পাম্পটি কিনতে পারে না। তার কারণ হলো এই কিউডিএক্স সিরিজ বা ডালাই বডির যেই পাম্পগুলো আছে এই পাম্পগুলো হলো পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা এই কাজের জন্য, মানে অল্প সময়ে বেশি পানি সেচ করার জন্য। আর কিছু এসএস বডির পাম্প হয়ে থাকে যেগুলো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করা সেই কাজের জন্য। বাট সেই পাম্পগুলো দিয়ে আপনারা পুকুর সেচ করতে পারবেন। বাট এই পাম্পটির মাধ্যমে যদি আপনারা এক মিনিটে আটশো লিটার পানি পান, সেই পাম্পটিতে পানি পাবেন আড়াইশো থেকে তিনশো লিটার, যার কারণে আপনাদের বিদ্যুৎ বিলটা কিন্তু বেশি খরচ হবে। এই জন্য আপনারা যখনই পাম্পগুলো কিনবেন অভিজ্ঞ মিস্ত্রি বা ভালো দোকানদারের কাছে যাবেন সৎ পরামর্শের জন্য। মুখস্থ পাম্প কিনবেন না, পানির পাম্পগুলো একটু বুঝে শুনে কেনা উচিত। অনেক সময় আমরা অনেক কাস্টমারের প্রশ্নের সম্মুখীন হই যে ভাই আমার তো ওই পাম্প আমি কিনেছি, আসলে কিন্তু সেই পাম্প দিয়ে সে কাজ করতেছে, বাট কাজ হবে তবে সময়টা বেশি লাগবে, যার কারণে ইলেকট্রিক বিলটা কিন্তু বেশি হওয়ার চান্স থাকে। এজন্য যখনই আপনারা পাম্পগুলো কিনবেন একটু বুঝে শুনে ভালো দোকানে আসবেন, ভালো কোম্পানির পাম্প কিনবেন। তাহলে আপনারা প্রথমত ভালো দোকানে আসলে ভালো সাজেশন পাবেন, আর ভালো ব্র্যান্ডের পাম্প কিনলে আপনারা বেশি দিন ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় বিশ ফিটের মতো তার পেয়ে যাবেন গাজী ব্র্যান্ডের। তবে যদি আপনাদের ইলেকট্রিক লাইন থেকে আপনাদের মোটরটা বেশি দূরে রাখেন সেক্ষেত্রে আপনারা এই মানের কেবল ব্যবহার করলে কিন্তু হবে না, একটু মোটা তার ব্যবহার করতে হবে। তার কারণ হলো চিকন তারগুলো ব্যবহার করলে মোটর চলবে, কিছুক্ষণ পর পর মোটর গরম বন্ধ হয়ে যাবে, মোটর অতিরিক্ত গরম হবে, এই সমস্যাগুলো আপনাদেরকে ফেস করতে হবে। গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি দুই হর্স পাওয়ারে তিন ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে টিপিএস দুই হাজার এইচডি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা। বাট গাজী ব্র্যান্ডের যে মাঠ পাম্পগুলো হয়ে থাকে এই মাঠ পাম্পে কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি থাকে না, সেক্ষেত্রে আপনারা একটু বুঝে কিনবেন। অনেক কাস্টমারই আমাদেরকে প্রশ্ন করে, ভাই গাজী ব্র্যান্ডের আমরা অন্য অন্য পাম্পগুলো ব্যবহার করতেছি, সেগুলো তো আমরা গ্যারান্টি পেয়েছি, আমাদেরকে ঠিক করে দিয়েছে, তো আপনারা না বলেন কেন? জি ভাই, যেগুলো তো গ্যারান্টি থাকে সেগুলোতে আমরাও দিব, বাট বিক্রির ক্ষেত্রে আমি যদি শুধু বলে দেই, পরবর্তীতে নষ্ট হওয়ার পরে যদি আমি আপনাকে সমাধান করে না দিতে পারি তাহলে এই গ্যারান্টি দেওয়ার কোনো মানে হয় না। যেহেতু কোম্পানি আমাদেরকে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, এই জন্য আমরাও দেই না। আমরা একটু পাম্পের নেম প্লেটটি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ডিটেলস এখানে লেখা আছে মডেল নাম্বার সহ। আর এই পাম্পগুলো চালানোর নিয়ম হলো এই আংটাটার মধ্যে একটা রশি লাগিয়ে উঠানো নামানো করবেন, আর এই তার ধরে টানা যাবে না। এই তার ধরে টানলে কিন্তু এই তারটা অনেক হালকা, এই তারটা ছিঁড়ে গেলে কিন্তু পানি ঢুকে মোটরের কয়েলটি জ্বলার সম্ভাবনা থাকে। এই জন্যই আপনারা যখন গাজী ব্র্যান্ডের পাম্প বা যে কোনো ব্র্যান্ডের পাম্প কিনবেন, আপনারা উপরে একটা রশি লাগাইয়া ব্যবহার করার চেষ্টা করবেন। আর মার্কেটে যখন সরাসরি আপনারা পাম্পগুলো কিনতে আসবেন, অবশ্যই ডিলার পয়েন্টে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন, ভালো দোকানে আসবেন, তাহলে আপনারা ভালো পাম্প পাবেন, দামও ঠকবেন না, মালও ঠকবেন না। আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের jet pump, centrifugal pump, mud pump, irrigation pump সকল মডেলের পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানে সরাসরি এসে অথবা সারা দেশের কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পানির পাম্প মোটরগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। এই পাম্পগুলো নেওয়ার আমাদের কাছ থেকে অনলাইনে যারা নিতে চান, সিস্টেম হলো সিকিউরিটি মানি হিসাবে আমাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা মাল পাওয়ার পর ট্রান্সপোর্ট থেকে আপনারা দেখে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। অনেক কাস্টমারই আমাদেরকে বলে, ভাই আমরা প্রতারিত হব না তো? এই জন্য আমরা সবসময়ই বলি যে আপনারা পারলে সরাসরি মার্কেটে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিয়ে যান, তখন আপনাদের মনে কোনো কনফিউশন থাকবে না। সরাসরি আপনার জিনিস আপনি দেখে বুঝে শুনে, প্রয়োজনে আমাদের দোকানে দাম দেখে আবার অন্য দোকানে আপনি একটু যাচাই করে যেখান থেকে আপনি কম পাবেন সেখান থেকেই পাম্পটা কিনবেন। আমাদের ভিডিও দেখে এসে যে আমাদের কাছ থেকে নিতে হবে এমনটা না। আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো কাস্টমার যেন মার্কেটে এসে পাম্প কিনতে প্রতারিত না হয়, সঠিক জায়গায় থেকে যেন সঠিক দামে সঠিক জিনিসটি কিনতে পারে, এই জন্য আমাদের ভিডিওটি করা। আর আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখালাম, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। প্রতারিত হওয়ার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে অন্যতম হলো অনেক সময় দেখা যায় অনেক বড় আকর্ষণীয় অফার দেয়, যেমন বিশ হাজার টাকার পাম্পের অফার দেয় পাঁচ হাজার টাকা, তখন আপনারা দুইশো তিনশো করে এক একজনে এরকম অ্যাডভান্স পাঠান, দেখা যায় হাজার হাজার মানুষের কাছ থেকে দুইশো পাঁচশো টাকা করে তারা নেয়। তো এই জন্য অতিরিক্ত সস্তা এবং অফার থেকে বিরত থাকবেন। বিশ্বস্ত দোকান, বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্প চয়েস করবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।